শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের এই ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। আজকে সকালে চা খাওয়ার মধ্যে কিছু ছিল না, চা কিসের সাথে খাবো ওই জন্য একটুখানি খই ছিল, খই তো তোমরা একটুখানি না অনেকটাই আছে, তো একটু ধানগুলো বেছে নিয়েছি, বেছে বেছে ওখান থেকে চা একটুখানি খাইলাম, মানে খই দিয়ে চা খাওয়া হলো। তারপর রান্নার কাজে লেগে পড়লাম গো আজকে, জানো তো। তো ওই যে এটা হচ্ছে ফরাসের বিচি, এগুলো তো আমি ছুলে নিয়েছি আর বাকলগুলো ছিল, তো এগুলোকে ফেলে দেবো, তো ভাবলাম এগুলো দিয়ে একটুখানি সুন্দর করে বড়া করে নেব। তো আজকে তেমন কিছু ছিল না বলে ভাবলাম এগুলো কিছু ফেলবো না। খুব জানো তো আমার ভাজা বড়া এগুলো খেতে কেন জানি না খুবই ভালো লাগে।
এখানে রয়েছে কচুর শাক রান্না করেছি, অল্পই হয়েছে কিন্তু ভালো হয়েছে। আর এখানে দেখো এই যে এই যে ফরাসের বিচি ইয়ে করেছিলাম, এগুলো বড়া করে নিয়েছি, এই যে দেখতে পেরেছো। তারপর এই দেখো এখানে ডাল রান্না করেছি, ঠিক আছে। বাস আজকে মেনু এটুকুই।
আজকে কেন জানি না খুবই খিদে খিদে ভাব পাচ্ছে, ওই জন্য আজকে খেতে বসে পড়েছি। ছেলের তো খাওয়া হয়ে গেছে, ওইদিকে আমার বরমশাইও আজকে খুব তাড়াতাড়ি এসে খেয়ে নিল গো জানো বন্ধুরা। তারপর আমি কী করলাম জানো তো, ওই থালের মধ্যেই বললাম যে না থালটা হাত ধুইও না, ওইটার মধ্যে আমারও ভাত নিয়ে নিয়েছে। আর দেখো আমি এখানে ফরাসের নিয়ে নিয়েছি বড়া, তারপর ডাল, আর এখানে রয়েছে কচুর শাক। বাস এইগুলো দিয়ে আজকের আমাদের রান্নাবান্না মানে খাওয়া দাওয়া হবে আর কি। তো চলো খেয়ে দিয়ে নেই, তারপর তোমাদের সাথে আবার ফিরে আসছি। সংসারের কাজকর্ম তো বাকি সবটাই রয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়া করি, তারপর আসছি। তো ওই যে একটা ডিবি দেখতে পারছো, এটা হচ্ছে কিন্তু পাঁচ লিটারের, আমার মায়ের বাড়ি থেকে এনেছিলাম। মা আগে তো অনেকটা মানে পেশেন্ট ডিউটি করতো আমার মা, তো এখনও মাঝে মধ্যে যায়, বেশি মানে এখন কমই যায়। তো ওখান থেকে মা এনেছিল চার পাঁচটা হয়তো, তো মা আমাকে দিয়েছিল একটা, বলেছিল যে ওটার মধ্যে একটুখানি পলিথিন রেখে দিস তুই। তো আমি কি বলেছি জানো তো, না না আমি পলিথিন রাখবো না, আমি এটার মধ্যে কিন্তু জলই রাখবো।
আর জল রাখবো কিসের জন্য বলো তো, মানে আমাদের না ওই তোলা জল না খুব প্রবলেম হয়ে যায় ওই জন্য। আর ওই যে আমি ওখানে বরের কাপড় ভিজিয়েছিলাম, ভিজাতে ভিজাতে দেখছি হঠাৎ করেই বরমশাই চলে এলো। তো বলছে আমাকে জল দাও। তারপর দেখো আমাদের মেয়েদের মানে আমরা যদি কাউকে বলি আমাদের এক গ্লাস জল দাও, কেউ দেওয়ার মতো কিন্তু নেই। কিন্তু বররাও যতই ওরা কাজ করুক বা না করুক, বাড়িতে থাকুক, তবু কিন্তু ওরা যদি বলে যে না একটুখানি জল দাও, তো দিতে হবে বা যাই হোক সেটা করতেই হবে। তো সে আমার কাপড় ভিজানো হয়ে গেছে, তারপর ওদিকে বরকে জলও দিয়ে দিলাম। দেখলেই তো সার্ফের জল, হাতটা মুছে নিলাম নাইটির মধ্যে, তারপর জল দিলাম। তো যাই হোক বন্ধুরা, এবার চলে এলাম একদম ওই যে আমাদের ঠাকুর ঘরের বারান্দা, সেই জায়গাটা মুছে নেব একদম ভালো করে সুন্দর করে, কারণ কি বলতো সবসময় হাঁটাহাঁটি হয় তো ওই জন্য। আর এই জায়গাতে একটুখানি অন্ধকার কেন দেখা যায় জানো তো, আমাদের বাইরে না মানে চাল যে জায়গায় যে আলো ঢুকবে ওই জায়গাটা কিন্তু টিন দেওয়া। টিন দেওয়া কিসের জন্য জানো তো, মানে বারোটা মাস বলতেই পারো টিন দেওয়া থাকে, কারণ আমাদের বাড়িতে দুটো গাড়ি আছে, সেই গাড়ি একটা তো আমার দেওরের গাড়ি আর একটা আমার বরের গাড়ি। তো গাড়িগুলো কি বলতো রাতেরবেলা ভিজে যাবে, ওই জন্য না একটু টিন দিয়ে মানে চাল করে রাখা আর কি। তো যাই হোক আজকে একটু বাইরের দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ কি বলতো আজকে একটু ছুপে ছুপে বলতে পারো আমি ব্লগটা মানে ভিডিও শ্যুট করছি, কারণ আমার শাশুড়ি মা ওদিকে চাল ঝাড়ছিল আর কেউ দেখতে পাবে না। আমি বাইরে একটা জায়গায় ফোন রেখে দিয়েছি আর এই দৃশ্যটা তোমাদের সাথে তুলে ধরলাম। মানে বাইরে সিঁড়ি বেরিয়ে এগুলো তো প্রত্যেক দিনও মোছানো হয় আমার না, মানে আমি বলবো না আমি এগুলো ডেইলি কাজ করি, হয়তো তোমরা ভাববে না গো বন্ধুরা, কারণ আমার এতটা সময় নেই। যখন সময় পাই বা সুযোগ পাই তখন এগুলো মুছি, না হলে আমার শাশুড়ি মাই কিন্তু এগুলো মুছেও, আমি ততটা করতে পারি না, কারণ আমি সবসময় মানে অনলাইনে কাজ, তারপর আমার স্কুল ছেলের পড়াশোনা, অনেক রকমভাবে ব্যস্ত থাকি, আর আমার শরীরটাও ততটা ভালো থাকে না, ওই জন্য আর কি আমি করতে পারি না। তবে চেষ্টা করি যে যখন সময় পাই টুকটাক আর কি সেই কাজগুলি করি। তো এটা হচ্ছে আমাদের কলের পাড়। তো কলের পাড়ে আসলাম, কলের পাড়ে এসে আর কি একটু হাত ধুলাম, যে বালতির মধ্যে আমি মানে ঘরটা মুছেছি সেটা আর কি, মানে ওই যে বারান্দাটা মুছেছিলাম সেই কাপড়টা ধুয়েছিলাম। তো যাই হোক এবার বা ডাইরেক্ট বালতি নিয়ে একদম ছাদের উপরেই চলে এলাম, কারণ ভাবলাম ছাদের উপরে চলে এলাম, কারণ কি বলতো ওই যে যেটা মোছানোর কাপড় ছিল ওইটা নিয়ে চলে এলাম, ভাবলাম ওইটা ধুয়ে দেবো আর ছাদে মেলে দেবো। আর খুব খুব গরম পড়েছে জানো তো বন্ধুরা, গরমের মানে গরমে আর ঘরে থাকা যাচ্ছে না। তো যাই হোক আমি একটু পর পর কী করছি জানো তো, মুখটা মানে ধুয়ে নিচ্ছি আর কি, বেশ ভালো লাগে যখন মুখের মধ্যে জল দিই তখন এত শান্ত লাগে, মানে আরাম পাওয়া যায় আর কি, খুব ভালো লাগে। তো যাই হোক ওই যে তেনাটা ধুয়ে নিয়েছি, এবার মেলে দেবো কাপড়ের টুকরোটা। আর ওই যে আমার আশপাশে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ডেঙ্গা, মানে ডেঙ্গার গাছ। আর আমার জানো তো প্রত্যেক দিন এইগুলা গাছ না হতো না, প্রত্যেক দিন আমার শ্বশুরমশাই শ্বশুরমশাই খুব খুব যত্ন নেন ওইগুলো জিনিসের।
মানে সারাদিন আর কি বলতে পারো আমার শ্বশুরমশাই এইগুলো জিনিস খুব ছাদের উপরে যত্ন করছে, ওই জন্য না এগুলো দেখতে বেশ ভালো লাগছে, সুন্দরও হয়েছে, মানে ফুটে উঠেছে। আর তারপর জানো তো একটু ওই যে বাইরে দেখাচ্ছিলাম, ওখানে যাচ্ছে আমার একজন দি মানে দিদা আর কি, আমি রাঙ্গা বলি, আমাদের গোষ্ঠীরই। আর ওই যে যাচ্ছে উনি হচ্ছেন আমার একটা জাল আর কি বলতে পারো। আর ওই যে আমাদের ছাদের উপরে মরিচের গাছ হয়েছে, লঙ্কার গাছ, তো এগুলো দেখতে বেশ ভালো লাগছিল। আর ছোট ছোট লঙ্কাও হয়েছিল, কিন্তু জানি না ক্যামেরার মধ্যে না সেগুলো তুলে ধরতে পারলাম না। আর তারপর ওই যে একটা কাক বসেছে, আর এটাকে দেখে ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি, দেখতে বেশ ভালো লাগছে। যতই আমরা সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থাকি না কেন, কিন্তু নিজেদের একটু একটু শখগুলো পূরণ করতে হয় বা নিজের যত্ন নিতে হয়, আর একটু সুন্দর সুন্দর মুহূর্তগুলো কিন্তু দেখতে হয়, ভালো লাগে বেশ। আর ছাদের উপরে আসলে জানো তো আমার এই কাপড় চোপড় বলো মেলা, তারপর মানে গাছগুলি দেখতে বেশ ভালো লাগে, জানি না কেন। ওই জন্য আমি বেশিরভাগই তোমরা হয়তো দেখবে ছাদের ভিডিওটা তোমাদের সাথে সবসময় শেয়ার করি।
তো বন্ধুরা এই দেখো কাপড় চাপড় তুলে নিয়েছি, এবার যাবো আমি স্নান করতে। সমস্ত কাজকর্ম সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমি যাবো স্নান করতে। তো চলো স্নান টান করি, তারপর তোমাদের সাথে আবারও ফিরে আসছি।
এবার চলে গেলাম স্নান করতে, কারণ স্নানটা না করলে হবে না। তো চলো আমি স্নানটা করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো প্রায় আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, তারপর একদম চলে এলাম। তো আমি না মানে প্রথমেই এমনি কথা অরিজিনাল যেটা সাউন্ড ছিল সেটাতেই কথা বলছিলাম, পরে দেখছি কি বলো তো সাউন্ডটা একদমই কেন শোনা যাচ্ছে না, একদমই তোমরা আমার ভয়েস ওভারটা শুনতে পারবে না গো। ওই জন্য ভাবলাম যে না ভয়েস দিয়ে তারপর তোমাদের সাথে কথাটা শেয়ার করি। তো ওখানে আমি কী সব বলছিলাম যে বলছিলাম যে খুবই গরম পড়ে গেছে, আর আজকে আমি যেটা পরেছি সেটা হচ্ছে একটা গেঞ্জির মতো টপ না, এটা লঙ্গি জামার মতো। তো পুরোটা শেয়ার করতে পারছি না, অন্যদিন শেয়ার করব। তো এটা পরেছি কারণ এটা না খুব হালকা আর খুব মানে ভালো লাগে, শরীরে আছে বলে বোঝা যায় না আর কি। তো বাইরে জানি না গান হচ্ছে, ভয়েস দেওয়ার সময় কপিরাইট আসবে কি না বুঝতে পারছি না। তো যাই হোক আমি সিঁদুর পরে নিয়েছি। আর সিঁদুর পরার সময় একটা কথা খুব বেশি মনে পড়ছিল, কয়েকদিন আগে আমাকে একটা দিদিভাই খুব সুন্দর একটা কমেন্ট করেছিল, বলেছিল দিদিভাই সবাই অনেকে অনেককে দেখেছি কণ্ঠে সিঁদুর দিতে, তো কণ্ঠে কেন সিঁদুর দেয় গো দিদিভাই, আমাকে কিন্তু নিশ্চয়ই বলো। তো দিদিভাই তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাকেই বলছি গো, জানো তো আমিও না অনেককে দেখি এখানে কণ্ঠে সিঁদুর পরে, কিন্তু আমি জানো তো পরি না গো, খুব কম পরি, মানে বলতে পারো কয়েক বছর পরে আজকে মানে পরছি, আরও কয়েকদিন আগে পরেছিলাম। তো তুমি সেটা দেখে আমাকে কমেন্ট করেছিলে, মানে কেন কণ্ঠে সিঁদুর পরো, তো কেন জানিও। তো আসলে ব্যাপারটা না আমিও ঠিকভাবে জানি না কণ্ঠে কেন পরে, কিন্তু কণ্ঠে পরা হয়তো ভালো হবে, ওই জন্যই তো সবাই পরে। তো যাই হোক বন্ধুরা, আমার ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানিও। ভালো লাগলে একটি লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। তো সন্ধ্যার সময় আবার তোমাদের সাথে ফিরে আসছি। তো এই যে দেখো কি বলতো, বড় মশাই এনেছিল বারো মজা, আর এটা খেয়ে নেব এবং সন্ধ্যা টিফিন। তো এখন প্রায় বাজে ছটা থেকে সাড়ে ছটা বেজে যাচ্ছে। তো চলো আমার সারাদিনের কাজকর্ম তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। আর প্লিজ প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো গো, তোমাদের এই দিদিভাইটাকে একটুখানি সাপোর্ট করো গো। আর এখানে চলো বারো মজাটা এবার খাই। আর আমার আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখবো, আর বড় করছি না। কালকে দেখা হবে কোনো নতুন ব্লগের সাথে।